স্টার এবং ডেল্টা কন্ট্রোলিং ডায়াগ্রাম। আমরা এখন স্টার এবং ডেল্টা সংযোগ করে তোমাদের দেখাবো। এই জন্য আমরা প্রথমে একটা এসএলডি আঁকছি, সিঙ্গেল লাইন ডায়াগ্রাম। এখানে আমাদের পিএলডি অর্থাৎ মেইন যে আমাদের সার্কিট তার পিএলডি, এটা আমাদের তিনটে ম্যাগনেটিক কন্ডাক্টর লাগবে, একটা টাইমার লাগবে এবং দুটো পুশ সুইচ লাগবে। এ দুটো হচ্ছে পুশ সুইচ, একটা টাইমার এবং তিনটে ম্যাগনেটিক কন্ডাক্টর। এটা হচ্ছে টাইমারের বেস অংশ। এর 2 এবং 7 হচ্ছে কয়েল এবং 8 1 হচ্ছে কমন, 4 5 হচ্ছে এনসি এবং 6 3 হচ্ছে এন। এখানে এর কানেকশন ডায়াগ্রামটা দেওয়া আছে। এখন আমরা ম্যাগনেটিক কন্ডাক্টরের এই নিচে A1 এবং A2 হচ্ছে কয়েল সাপ্লাই, উপরে 6টা হচ্ছে টার্মিনাল মোড এবং পাশে হচ্ছে অক্সিলারি, উপরের দুটো হচ্ছে এনসি, নিচের দুটো এন। ওকে, এখন আমরা ম্যাগনেটিক কন্ডাক্টরগুলো অন করে দেবো। এখন ম্যাগনেটিক কন্ডাক্টর আমরা কানেকশানগুলো করব। প্রথমে বলে রাখি আমরা স্টার এবং ডেল্টা কানেকশানগুলো করতেছি। মোটর স্টার এবং ডেল্টা কানেকশন করা হয়, তার কারণ হচ্ছে স্টারে যে সময় আমরা মোটর কম স্পিডে ঘোরাবো এবং ডেল্টা মানে ফুল স্পিডে ঘোরাবো। প্রথম হচ্ছে মোটর যে সময় স্টার্ট নেওয়া হয় তখন ফুল স্পিডে ঘুরতে পারে না, যার কারণে কম স্পিড তোকে ঘোরাতে হয়। এই জন্য আমরা প্রথমেই স্টারে চালাবো, স্টারে চালার প্রায় 10 সেকেন্ড পর ডেল্টায় চলবে। ওকে, আমরা কানেকশানটা দেখাচ্ছি। প্রথমে আমরা সাপ্লাই থেকে এনসি সুইচে চলে আসবে ম্যাগনেটিক, প্রথম 1 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অক্সিলারিতে এবং অক্সিলারি আর একটা পুশ সুইচ দেবো, অপর এনো দিয়ে আমরা বের করে আমরা সরাসরি কয়েলে দিয়ে দেবো। তোমরা ল্যাচিং সবাই কম বেশি পারো, ল্যাচিংটা করে দেবে এবং নিউট্রালটা নিউট্রালের সঙ্গে আমরা প্রতিটা নিউট্রাল নিউট্রালের সঙ্গে দিয়ে দেবো এবং ম্যাগনেটিক কন্ডাক্টর থেকে যে সাপ্লাই কয়েল ওটা সরাসরি আমরা নিয়ে আসবো সাপ্লাই কয়েলে। ওকে, এখান থেকে আমরা কমনে নিয়ে আসবো এবং কমনের এনসি থেকে আমরা বের করে আমরা এনসি দিয়ে বের করে প্রথমে আমরা এটা করবো হচ্ছে ইন্টারলক। আমরা এনসি দিয়ে বের করে আমরা 2 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টরে এনসিতে দিয়ে দেবো এবং এনসির অপর বিন্দু থেকে বের করে 3 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর কয়েলে দিয়ে দেবো, অর্থাৎ ইন্টারলক হয়ে গেল। এখন আমরা টাইমারে এনও থেকে যেটা বের হয়েছে সেটা সরাসরি আমরা 3 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টরের অক্সিলারি এনসিতে দেবো এবং এনসির অপর পাশ দিয়ে বের করে আমরা 2 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর দিয়ে দেবো। এতটুকু আমাদের কালেকশন। এই কানেকশানটা তোমরা প্রথমে যে আমরা এসএলডি দিচ্ছি এসএলডি অনুসারে দিয়ে দেবো এবং পিএলডি অনুসারে দিতে পারো। টাইমারটাও আমরা সেট করে দিয়েছি। এখন আমাদের কানেকশানটা হয়ে গেছে। এখন কানেকশানটা আমরা একটু চেক করে নেব। সুইচ অন পুশ করার সাথে সাথে প্রথম এবং তৃতীয় নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টরটা অন হয়ে গেছে। তার 10 সেকেন্ড পর তৃতীয় নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অন হবে এবং তৃতীয়টা অফ হবে। হ্যাঁ, হয়ে গেছে। এখন স্টার ছুটে ডেল্টায় কানেকশন চলে আসছে। এখন আমরা এর মেইন কানেকশানটা দেব। প্রথম আমরা ভিএফডি থেকে আমরা ওয়ান ফেজ থেকে থ্রি ফেজ করেছি এবং সরাসরি আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের লাইন নিয়ে এসেছি তিনটা ফেজ RYB। এখন RYB প্রথম 1 নম্বর থেকে ঠিক 2 নম্বরে আমরা কমন করে নিয়েছি এবং 1 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টরের টার্মিনাল এ থেকে আমরা বিতে সেম কানেকশান মোটরে নিয়ে এসেছি। মোটরের U1, U2 এবং W1। ওকে, আমরা প্রথম স্টার সংযোগটা দিয়ে দেবো। স্টার সংযোগটা হবে তোমার প্রথমে যে SLD সার্কিটে দেওয়া আছে ওই অনুসারেই হবে, অর্থাৎ রেডটা অবশ্যই রেডি হবে না, ব্লুতে দেবা এবং ব্লুটা তোমরা হোয়াইটে দেবে এবং হোয়াইটটা রেডে দেবা, জাস্ট এটুকু। আর স্টারের সংযোগটা ডেল্টার নিচ থেকে যে লাইনটা আসছে সেটা জাস্ট শর্ট করে দেবা, তাহলে স্টারের সংযোগটা হয়ে যাবে। হ্যাঁ, তোমরা চাইলে এই PLD অনুসারে কানেকশান দিতে পারো। আমাদের কানেকশান সম্পূর্ণ শেষ। এখন আমরা সংযোগ দেব। আমরা ভিএফডিটা অন করে দিচ্ছি এবং ফ্রিকোয়েন্সি আমরা সেট করে দিয়েছি। এখন আমরা ফ্রিকোয়েন্সিটা সেট করতেছি। ওকে, ফ্রিকোয়েন্সি সেট। এখন আমরা প্রথমে স্টারের সংযোগটা দেব। পুশ সুইচ অন করার সাথে সাথে স্টার সংযোগটা পেয়ে গেছে। মোটর দেখো আস্তে আস্তে ঘুরতেছে। এই 10 সেকেন্ড পর এটা ডেল্টায় চলে যাবে, অর্থাৎ এর ঘূর্ণন গতিটা বেড়ে যাবে। হ্যাঁ, ঘূর্ণন গতিটা বেড়ে গেছে, তার মানে স্টার থেকে ডেল্টায় চলে আসছে। এটাই মূলত স্টার ডেল্টা কন্ট্রোলিং কানেকশন। এখন আমরা তোমাদের দেখানো শেষ। এখন আমরা সব কানেকশনগুলো বন্ধ করে দেবো। এনসি সুইচ চাপ দেওয়ার সাথে সাথে সব বন্ধ হয়ে যাবে।